আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আমরা অনেক দিন অনৈক্যের মধ্যে ছিলাম, ঠিক কিনা ভাইয়েরা আমার? আমরা অনেক দিন অনৈক্যের মধ্যে ছিলাম। এই গুনাহগার আপ্রাণ চেষ্টা চালিয়ে আমার ভাই ছড়া সহ আজকে আলহামদুলিল্লাহ সমস্ত সুন্নি জনতা রাশারাশি সংকীর্ণতা পরিহার করে আমরা সবাই এখন একটা মঞ্চে এসেছি, ঠিক কিনা ভাইয়েরা? আপনারা খুশি না বেজার? এখন আমাদের মধ্যে কোনো সংকীর্ণতা, তাই এটা যখন হয়ে গেছে, অন্য ইসলামী দলকে বলবো, এখানে তো কোনো আমাদের আদিগত কোনো দ্বন্দ্ব ছিল না, কিন্তু আপনাদের সাথে আমাদের আকিদাগত দ্বন্দ্ব, কোরআন সুন্নাহর ব্যাখ্যা নিয়ে অপব্যাখ্যা নিয়ে দ্বন্দ্ব। এরপরে বলছি, অনৈক্যের কারণগুলো চিহ্নিত করুন, কোরআন সুন্নাহ দিয়ে নিরসন করুন, একটা প্ল্যাটফর্মে আসার চেষ্টা করুন। আমি অনেকবার বলছি, এই মুহূর্তের মধ্যে বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে, সমস্ত ইসলামী দলগুলো একটা মঞ্চে আসতে হবে। কিভাবে আসবে? অনৈক্যের কারণগুলো চিহ্নিত করুন, অনৈক্যের কারণগুলো চিহ্নিত করে কোরআন সুন্নাহ দিয়ে আসুন, নিরসন করি, সবাই একটা প্ল্যাটফর্মে এসে যাও, ঠিক কিনা ভাইয়েরা আমার? ঐক্য চাই, এক হয়ে যাও, এক হয়ে যাও, মুখে বললে হবে না, অনৈক্যের কারণগুলো চিহ্নিত করতে হবে। এটা কোরআন সুন্নাহ দিয়ে নিরসন করলেই তো সবাই একটা প্ল্যাটফর্মে এসে যাবে। আমি এখনো আশাবাদী। আল্লাহ বলছেন যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আমরা ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিতে রাজি আছি তো? এই তো বলো হুজুর, আমি তো নিয়ত করেছি ছেলেকে কেজি স্কুল, কিন্ডার গার্ডেন, আশা প্রত্যাশা, না জওয়ান, ব্রাক, কত নামের স্কুল আছে। তো স্কুল তো খারাপ না, স্কুল তো ভালো, কিন্তু সেই স্কুলের সিলেবাসে কোরআন শরীফ আছে? কথা বলছেন না কেন? সেই স্কুলের সিলেবাসে কোরআন শরীফ আছে, হাদিস শরীফ আছে? প্রাণ ইসলামী ভাইয়েরা, এটা বিরাট ইহুদি নাসারার চক্রান্ত। এ দেশে ব্রিটিশ এসে আমাদেরকে শাসনের নামে শোষণ করেছে, এমন রূপ আমাদের ভিতর ঢুকাই দিয়েছে, এরা আমাদের দেশ থেকে চলে গেলেও এখন কাজ করতেছে তাদের বিধিবিধানগুলো। এরা মুসলমানের জাতীয় শিক্ষা ছিল কোরআন সুন্নাহ। আমরা যারা মোমেন মুসলমান আছি, আমাদের জাতীয় শিক্ষা কি? কোরআন সুন্নাহ। বিধর্মীরা জানে যে মুসলমানরা যতদিন কোরআন সুন্নাহকে বুকে ধারণ করে থাকবে, আল্লাহর কোরআন নবীর সুন্নাহর বাইরে মুসলমান যাবে না, এই মুসলমানকে কাবু করা তাদের পক্ষে সম্ভব হবে না। এই জন্য এরা সুকৌশলে বলে মুসলমানদেরকে কোরআন সুন্নাহ থেকে দূরে সরাতে হবে।
মুসলমানদেরকে কোরআন সুন্নাহ থেকে দূরে সরাতে হবে। ওরা এ দেশের বড় বড় পয়সাওয়ালা মানুষকে হাত করে এক একজনকে এক এক ধরনের টাইটেল দিয়েছেন, বলে এই কোরআন সুন্নাহ শিক্ষা এগুলো আধুনিক শিক্ষা না, এগুলো দেশ কোনোদিন উন্নতির দিকে যাবে না, নতুন আধুনিক শিক্ষা লাগবে, বিজ্ঞান লাগবে, science, arts, commerce, mathematics, economics, geography, chemistry, হ্যাঁ অনেক উন্নত, এগুলো বিজ্ঞান লাগবে, বিজ্ঞান লাগবে। বিজ্ঞান তুমি বুঝো, কোরআন আসছে, বিজ্ঞান আসছে। এই কোরআন না আসলে পৃথিবীর মানুষ বিজ্ঞান কখনো বুঝতো না। এখানে অনেক স্কুল কলেজের ছাত্র আছো, শিক্ষিত ভাইরা আছেন, মার্কেটে গেলে একটা বই সংগ্রহ করবেন, বিজ্ঞান না কোরআন, বাই মোহাম্মদ নুর ইসলাম। বইয়ের নাম কি বললাম? বিজ্ঞান না কোরআন, এটা বইয়ের নাম। এই সে আপনার মতো বাংলা ইংরেজি শিক্ষিত মানুষ, সে বাংলা ইংরেজির পাশাপাশি আল্লাহর কোরআন নিয়ে যখন সে স্টাডি করলো, সে দেখতে পেল কোরআন শরীফের ফার্স্ট টু লাস্ট আগা গোড়া বিজ্ঞান। তো মন্তব্য লিখতেছেন বিজ্ঞান না কোরআন। আজকে আমার হাতে সময় নেই, আমি কোরআন শরীফের আয়াত পড়ে পড়ে কোন আয়াতে কোন সমাজ বিজ্ঞান, কোন রাষ্ট্রবিজ্ঞান, এগুলো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাইয়ে দিতাম। যতদিন এই কোরআন সুন্নাহ মুসলমানের বুকে ছিল, বিশ্বের মধ্যে মুসলমানের নেতৃত্ব ছিল। যে তারিখ থেকে মুসলমান, দেখেন কি সুন্দর, হ্যাঁ এটা জাতীয় শিক্ষা, এই মাদ্রাসা শিক্ষাকে বানাই দিল প্রাইভেট শিক্ষা। যেহেতু মানুষ জাতীয় শিক্ষার প্রতি দুর্বল, সেই সেই কৌশলে মুসলমানের ওনার ছেলে মেয়েরা চলে গেল কোথায়? স্কুলে। কিন্তু স্কুলের মধ্যে কোরআন শরীফ আছে, স্কুলের মধ্যে হাদিস শরীফ আছে। এই সিস্টেমে অধিকাংশ মুসলমানদেরকে কোরআন সুন্নাহ থেকে অনেক দূরে সরাই নেওয়ার কারণে এই মুসলমানদেরকে ইহুদি নাসারা গোলাম বানানো তাদের পক্ষে সম্ভব হয়েছে। ঠিক কিনা ভাইরা আমার? আপনারা কি এত তাড়াতাড়ি ভুলে গেলেন? আমি আজকের তাফসীরুল কোরআন মাহফিল থেকে জাতিকে আহ্বান জানাবো, আসুন আমরা এক যুগে তওবা করব, এক যুগে তওবা করে কোরআন সুন্নাহর দিকে আমরা ফিরে আসব। আমি নিজে কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করব, ছেলে মেয়েদেরকে কোরআন সুন্নাহর শিক্ষা দিয়ে খাঁটি মুসলমান হিসেবে গঠন করব। আপনারা রাজি আছেন তো? তাহলে tafsir mahfil কাজে আসবে।
সবাই বসে আছেন, আমার বা হাসান রেজা কখন টান দিচ্ছে, আপনারা আমার জন্য আসেন নাই, ওনার জন্য আসছেন। আল্লাহ প্রত্যেকের, আমার ভাই হাসান আজহারি সহ সবার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করুক, এলমে বরকত দান করুক, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আমার রসবিয়া নুরিয়া কমিটির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মিয়া জুনায়েদ, তার আম্মা দুই দিন আগে মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোয়া করবেন আল্লাহ মেয়েটাকে জান্নাত যেন নসিব করে। আমার আম্মি যেন অসুস্থ, কয়েকদিন আগে আমাদের নিজামী সাহেবের বোন আমার ফুফি মৌসানা খাতুন সে কবরস্থানে চলে গেল। এভাবে অনেক নারী পুরুষ কবরস্থানে চলে গেছে। সাথে সাথে ফিলিস্তিন, লুবনান, সিরিয়ার মুসলমানের জন্য দোয়া করবেন। বর্তমান আরেকটা চক্রান্ত শুরু হয়ে গেল, আবার ফিলিস্তিনের জমিনে যুদ্ধের ফায়তারা চলছে, ঠিক কিনা ভাইয়েরা? আবার আল্লাহ জালেমদের জুলুম থেকে আল্লাহ বিশ্বের মুসলমানের মুসলমানকে আল্লাহ কামিয়াবি দান করুক। আমি আসলে বেশিক্ষণ এতক্ষণ কথা বলবো আমার ধারণার বাইরে ছিল। আমার বা হাসান তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে আছে, আমি কখন শেষ করতেছি? আমি আমার বক্তব্য শেষ করে যারা আজকের এই মাহফিল আয়োজন করেছেন, কি আজকের মাহফিল কেমন হলো, আজকের তাফসীর কেমন হলো? এগুলো হলো কোরআন শরীফের তাফসীর। আপনারা পার্থক্য করবেন ইনশাআল্লাহ। আমাদের ছেলেরা যারা ইয়ং, আমরা তো এখন বৃদ্ধ হয়ে গেছি, এখানে আমাদের ছেলেরা করবে। সবার সুস্বাস্থ্য উন্নতি মঙ্গল কামনা, অনেক প্রবাসী ভাইরাও দেখতেছে, সবার উন্নতি কামনা করে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।